বর্ষা আমার এমনিতেই খুব ভালো লাগে। আকাশে মেঘের ঘন ঘটা দেখলেই মনটা নেচে ওঠে। বর্ষা মানেই তো গরম গরম খিচুড়ি, তেলে ভাজা, মগ ভর্তি কফি, গল্পের বই কিংবা হরর ফিল্ম। তবে এবারের বর্ষাটা যেন আরও বর্ণিল। মামাতো বোন তুলির বিয়ে উপলক্ষে বড় মামার বাড়ি যাওয়া হয়েছে, সঙ্গে সমবয়সী কাজিনগুলোও জুটে গেছে। বিয়ে এখনো হপ্তাখানেক বাকি, আত্মীয়রা এখনো আসেনি, তারা আরও কিছুদিন পর আসবে। তাতে আমাদের ভালোই হয়েছে, নিজেদের মতো সময়টা উপভোগ করছি। আজ সকাল থেকে আকাশটা থম মেরে আছে, ধূসর মেঘের চাদর আকাশ ঢেকে রেখেছে। দুপুরবেলাতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। শেষ বিকেলের দিকে একটু কমে আসলেও ঝিমঝিম ছন্দে বৃষ্টি হয়েই যাচ্ছে। এমন আবহাওয়া যার যেমনই লাগুক, আমার বেশ লাগে। বড় মামার বাড়িটা গ্রামের দিকে। ওনাদের একতলা বাড়িটার সামনে খোলা আঙিনা আর পিছনে বাগান। এমন বর্ষণমুখর সন্ধ্যায় খুব ভালো লাগছিল। যদিও লোডশেডিংয়ের কল্যাণে সারা বাড়ি আধো অন্ধকারে ডুবে আছে। সে একদিকে ভালোই হয়েছে। এমন সন্ধ্যায় বৈদ্যুতিক আলো কেন যেন ভালো লাগে না। সবাই বসে মোটামুটি বিরক্ত হলেও আমি প্রস্তাব দিই ভূতের গল্পের আসর বসানোর। ওদিকে মামি রান্নাঘরে চলে যান তেলে ভাজা বানাতে। ভূতের গল্প আর সাথে তেলে ভাজা, পারফেক্ট কম্বিনেশন। গল্পের আসর বসালেও কারও ঝুলি থেকে কোনো ভালো গল্প বের হচ্ছিল না। সেই গতানুগতিক কাহিনী যা এর আগেও 100 বার শোনা হয়েছে। এর মধ্যে মামি আর তার বোন চিনু মাসি থালা ভর্তি তেলে ভাজা আর লেবু চা নিয়ে হাজির হয়। আমাদের আসর জমছে না দেখে চিনু মাসি নিজেই প্রস্তাব দেয় সে আমাদের একটা গল্প শোনাবে। তেলে ভাজায় কামড় আর লেবু চায়ে চুমুক দিতে দিতে আমরা আগ্রহ ভরে চিনু মাসির গল্প শুনতে লাগলাম।
তাহলে শোনো, এই কাহিনী হচ্ছে আমার শ্বশুর বাড়ির গ্রামের, আমার বিয়ের আগের ঘটনা, আমার শাশুড়ির মুখে শুনেছি। তাছাড়া এই কাহিনী এখনও গ্রামের মানুষের গায়ে কাঁপন ধরায়। সময়টা বছর 30 আগে। তখন কিন্তু গ্রামগঞ্জ এরকম ছিল না। এখন তো সব জায়গায় ইলেকট্রিসিটি পৌঁছে গেছে, রাতেও সব জায়গায় ঝকঝকে আলোয় ভরে থাকে। তখন কিন্তু এরকম ছিল না। কেরোসিনের কুপি আর হ্যারিকেনই ছিল লোকের ভরসা। সন্ধে নামলেই তখন লোকজন খেয়ে দেয়ে শুয়ে পড়ত। তো এমন অবস্থায় মানুষের মনে ভয় ডরও বেশ বেশিই ছিল। এত সবের মধ্যেও কিছু মানুষ ছিল যাদের অসীম সাহস। ভূত প্রেত কোনো কিছুর তোয়াক্কা তারা করত না। আর এদের এহেন কর্মকাণ্ডে ওইসব অশুভ শক্তিরাও চটে গিয়ে নানান অনর্থ করে বেড়াত। এমন একজন মানুষ ছিল হারু মণ্ডল। এই হারুর মতো তাগড়া জোয়ান তখন কেউ ছিল না। যেমন বিশাল পেটানো তার শরীর, তেমনই সাহস, দেখতেও সুপুরুষ। অবশ্য ওর সাহস একটু কম হলেই ভালো হতো। ওর গোয়ারতুমির জন্য তাহলে অতগুলো মানুষ বিপদে পড়ত না। আসল ঘটনায় আসি। সেবার হারু তার ইয়ার বন্ধুদের সাথে একটা ভয়ঙ্কর বাজি ধরল। হারুর পেটানো দীর্ঘ শরীর আর ফর্সা গায়ের রং ছিল বলে বাকিরা ওকে হিংসে করত। তার উপর নিজের শরীর আর সাহস নিয়ে হারুর অহংকারের শেষ নেই। এজন্য ওর উপরেও বেশ চটে ছিল ওর বন্ধুরা। তাই সুযোগ মিলতেই তার সদ্ব্যবহার করবার ফন্দি আঁটে তারা। তারা ইচ্ছে করেই খুঁচিয়ে খুঁচিয়ে তাতিয়ে দেয় হারুকে। তারা বাজিতে বলে, অমাবস্যার রাতে গিয়ে দিনু মাঝির মেয়ের মাথার খুলিটা আনতে হবে। হারু যদি সেটা করতে পারে তাহলে তারা বুঝবে হারুর আসলেই সাহস আছে। এ কথা তো হারুর পৌরুষে লাগে। সে বন্ধুদের বাজিতে রাজি হয়ে যায়। দিনু মাঝির মেয়ে মেনকা মাস 6 আগে অপঘাতে মারা যায়। স্বামীর সাথে বনিবনা হয়নি অল্প বয়সী মেয়েটার। ওদিকে বাপের বাড়ি আসলেও বাপ মা বুঝিয়ে সুঝিয়ে আবার স্বামীর ঘরে তাকে পাঠাতে চায়। কিছুতেই রাজি হয়নি মেনকা। মেয়েটার জেদ আর বাহানার অন্ত ছিল না। ওর মা বকাবকি করলে বাড়ির পিছনের আম গাছটায় গলায় দড়ি দেয় মেনকা। একরাশ জেদ আর রাগ নিয়ে মৃত্যু হয় তার।
অপঘাতের লাশ তাই আর ওকে দাহ না করে পুঁতে ফেলা হয়েছিল। এরপর থেকে নাকি গ্রামের অনেক মানুষই দেখেছে মেনকাকে ঘোরাফেরা করতে। স্বয়ং মেনকার মাও নাকি নিজের মেয়েকে আম গাছ থেকে ঝুলতে দেখেছে। এসব কারণে গ্রামের লোক দিনু মাঝির বাড়ির রাস্তাটা এড়িয়েই চলে। পরের অমাবস্যায় হারু রাতের খাওয়া সেরে দিনু মাঝির বাড়ির দিকে রওনা দেয়। খুটখুটে অন্ধকার চারদিক। হারু তার 3 ব্যাটারির টর্চটা সাথে নেয়। গ্রামের পথ ধরে সে হাঁটতে থাকে। ভাদ্রের ভ্যাপসা গরমে অস্বস্তি লাগছে। বেশ খানিকক্ষণ হাঁটার পর দিনু মাঝির বাড়ি এসে পৌঁছয়। এতক্ষণে দিনুর বাড়ির সবাই খেয়ে শুয়ে পড়েছে। মেনকা মরবার পর ওরা রাত বিরেতে আর কেউ বেরও হয় না। মেনকাকে বাড়ির একেবারে পিছন দিকে কবর দেওয়া হয়েছিল। দিনু মাঝির বাড়ির ঠিক পিছন দিক থেকেই শুরু হয় বিশাল ধানক্ষেত। হারু জানত মেনকার কবরটা কোথায়, তবুও খুঁজে পেতে বেশ কষ্টই হলো। ও টর্চ জ্বালিয়ে খুঁজে বের করে কবরটা। তারপর হারু কাজে লেগে পড়ে। ও কবর খোঁড়ার সুবিধার জন্য একটা ছুরিও নিয়ে এসেছিল। হারু ক্রমাগত খুঁড়তে থাকে। ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। হঠাৎ হারুর অস্বস্তি লাগা শুরু হয়। মনে হয় কেউ পিছনে দাঁড়িয়ে আছে। ও বেশ কবার আশেপাশে চোখ বোলায়, কিন্তু কাউকেই দেখতে পায় না। হারু আবারও খুঁড়তে শুরু করে। ছুরির খোঁচায় মাটি ক্রমশ আলগা হয়ে আসছে। হারু যত তাড়াতাড়ি সম্ভব মাটি হাতড়ে হাতড়ে মরার খুলিটা বের করে আনে। বোটকা গন্ধে ভরে যায় চারপাশ। ঠিক তখনই দূরে কোথাও একটা শেয়াল কলিজা ঠান্ডা করা শব্দ করে ডেকে ওঠে। বুক ধরফর করে ওঠে হারুর। আর বিন্দুমাত্র দেরি না করে খুলিটা কাপড়ে পেঁচিয়ে বাড়ির পথ ধরে সে। পথ যেন শেষই হচ্ছে না। অমাবস্যার অন্ধকারে চারপাশটা ডুবে রয়েছে। টর্চটাও ভালো করে জ্বলছে না। হারুর বারবার মনে হতে থাকে কি যেন পিছন পিছন আসছে তার। কয়েকবার গরম নিঃশ্বাস টের পায়, তবে আশেপাশে টর্চ জ্বেলে কাউকেই সে দেখতে পাচ্ছে না। ও আরও দ্রুত পা চালায়। ওর সাহস ক্রমশ ফুরিয়ে আসছে। কিছুক্ষণ বাদে বাড়ির সীমানায় আসতেই কিছুটা স্বস্তি পায় ও। ঘরে ঢুকে দরজায় শিকল তুলে দেয় হারু। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। কাপড় পেঁচানো পুটুলিটা খাটের তলায় রেখে সেও ঘুমের আয়োজন করে।
ভেতরে ভেতরে দমে আছে হারু। আজকে যা করলো সেটা কি ঠিক হলো? অসীম সাহসী হারুর মনে কুঢাক ডাকা শুরু হয়। সবেমাত্র চোখ লেগে এসেছিল হারুর। একটা বিড়ালের বিশ্রী কান্নার শব্দে ঘুম ভেঙে যায়। বিড়ালের ডাক রাত বিরেতে কিছুটা মানুষের শোকের মাতমের মতো মনে হয়। এমন সময় জানলার দিকে চোখ যায় ওর। গরমের জন্য জানলা খুলেই শুয়েছে। জানলার পাশে এক নারী মূর্তি দাঁড়ানো, ঘাটটা কাত করা। বাতাসে তার লম্বা লম্বা চুলগুলো এলোমেলো হয়ে উঠছে। বুকের ভিতরটা ধক করে ওঠে হারুর। ও চোখ কষলে আবার তাকায়। না, এবার তো আর কাউকেই তো দেখতে পাচ্ছে না সে। নিজের মনের ভুল ভেবে আবার শুয়ে পড়ে। না, আজকের ঘটনা ওর মাথায় অনেকটা চাপ ফেলছে। পরদিন সকালে হারুর মা ওকে ডাকতে গেলে দেখে ওর ধুম জ্বর, গা রীতিমতো পুড়ে যাচ্ছে। হারুর মা ওর ছোট বোন চামেলিকে বলে ছেলের মাথায় জল পড়তে দিতে। চামেলি ওর দাদার ঘরে ঢুকতেই একটু অস্বস্তি বোধ করে। ঘরময় চাপা বোঁটকা গন্ধ। চামেলির সারাক্ষণ মনে হতে থাকে ঘরে কেউ আছে। দিনের বেলাতেও গাটা কেমন ছমছম করতে থাকে ওর। সেদিন রাতে হারুদের বাড়ির সবাই তখন ঘুমে আচ্ছন্ন। হারুর মাঝরাতে ভীষণ তেষ্টা পায়। ঘরের কলসিটাও খালি। হারু জল আনতে গেলে দেখে রান্নাঘরে কে যেন উবু হয়ে বসা। ও একটু এগিয়ে দেখে ওর বোন চামেলি। চামেলি এক মনে নিজের লম্বা চুলগুলো বঁটি দিয়ে কাটছে। হারু হাঁক পাড়ে।
চামেলি, এই চামেলি, কি করছিস এসব?
হারুর ডাক শুনে চামেলি যন্ত্রের মতো মাথা ঘোরায়। ও হারুর দিকে তাকিয়ে বিশ্রীভাবে হাসতে থাকে। চামেলির মুখটা কি বিভৎস, কি কি বিভৎস পৈশাচিক। প্রচণ্ড ভয়ে মহাসাহসী হারুও জ্ঞান হারায়।
পরদিন সকালে নিজের বিছানায় ঘুম ভাঙে হারুর। ওর জ্বর আরও বেড়েছে। বিছানার পাশে মা বাবা বোনকে চিন্তিত মুখে বসে থাকতে দেখে। হারু ভালো করে চামেলির দিকে তাকায়। না, চামেলি তো স্বাভাবিকই রয়েছে, ওর চুলগুলোও ঠিকঠাক। স্বস্তির নিঃশ্বাস ফেলে হারু। কাল হয়তো জ্বরের ঘোরে ভুলই দেখেছে। হারুর বাবা মাও ভাবে তীব্র জ্বরে ছেলে জ্ঞান হারিয়েছে। হারুর বাবা বিকেলে ডাক্তার ডাকে। ডাক্তার ওকে ওষুধপত্র দিয়ে যায় আর বাড়ির লোককেও বলে ওর যত্ন করতে। পরদিন মাঝরাতে আবার ঘুম ভাঙে হারুর। বাইরের ছাগলের খোঁয়ার থেকে মটমট করে আওয়াজ আসছে, সাথে ছাগলের ভয়ার্ত আর্তনাদ। হারুর ঘর থেকে ছাগলের খোঁয়ার একেবারে কাছে। হারু আস্তে আস্তে দরজা খুলে বের হয়। আজ জ্বরটা কম, তাই শরীর নাড়াতে অসুবিধা হচ্ছে না। ছাগলের খোঁয়ারের কাছে গিয়ে হারুর চোখ বিস্ফারিত হয়ে যায়। চামেলি এলো চুলে ওদের ছাগল পুঁটিকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই দৃশ্য দেখে বাকি প্রাণীগুলো ভয়ে আর্তনাদ শুরু করেছে। বুদ্ধিমান হারু আজ কোনো শব্দ করে না। শব্দ করলে ওর নিজেরও বিপদ হতে পারে। ও নিঃশব্দেই নিজের ঘরে ফিরে আসে, শুয়ে পড়ে। সারা রাত ওরা আর ঘুম হয় না। পরদিন সকালে হারুর মায়ের বিলাপে বাড়ির সবার ঘুম ভাঙে। সকালে খোঁয়াড়ে এসে ছাগলের ছিন্ন ভিন্ন আধ খাওয়া দেহ দেখে মহিলা শোকে আর ভয়ে কাঁদতে শুরু করেছে। বাড়িশুদ্ধ সবাই অবাক হয়ে যায়। তারা ভেবে পায় না কোন প্রাণী এমন একটা অদ্ভুত কাজ করবে। এত হট্টগোলের মাঝে কেউ খেয়ালই করে না চামেলি পুরোপুরি নির্লিপ্ত। পুঁটি ওর বড় সাধের ছিল, অথচ ওর মধ্যেই কোনো শোক তাপ কিছুই নেই। এরপর থেকে নতুন উপদ্রব শুরু হয়। হারুদের রান্না করা তরকারি একটু পরেই নষ্ট হয়ে যাচ্ছে। ঘরময় চাপা একটা দুর্গন্ধ। প্রতি রাতে কুকুরগুলো ইনিয়ে বিনিয়ে সুর করে কাঁদছে, যা শুনলে যে কোনো মানুষের কলিজায় কাঁপুনি ধরবে। কেউ তেমন কিছু সন্দেহ না করলেও হারু বুঝতে পারে সেদিনের নৈশ অভিযানের ফল এগুলো। চামেলির পরিবর্তন বাবা মায়ের চোখে না পড়লেও ওর চোখে পড়েছে। বোনটা তার কেমন যেন হয়ে গেছে। ওর শীতল দৃষ্টির সামনে কুঁকড়ে যাচ্ছে হারু।
হারুদের বাড়িতে পাশাপাশি ওর কাকা আর জ্যাঠাদেরও ঘর। একই বাড়ির সীমানায় তিন ভাই আলাদা ঘর তুলে পরিবার নিয়ে থাকে। এখন তারাও এই উৎপাতের শিকার। হারুর কাকি রাতে বাইরে যাবার সময় এক বীভৎস নারী মূর্তিকে দেখে জ্ঞান হারায়। হারুর জ্যাঠার খোঁয়ারের তিনটে মুরগি এক রাতে কি যেন মেরে আধ খাওয়া অবস্থায় ফেলে গেছে। বাড়ির ছোট বাচ্চাগুলোও দিনরাত কাঁদছে। দিনকে দিন এসব ভুতুড়ে কাণ্ডের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সবাই নিশ্চিত হয় এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়, নিশ্চয়ই এর পিছনে কোনো অপশক্তিরই হাত আছে। কিন্তু কেউ এটা ভেবে পায় না কেন এমন নিরুপদ্রবের বাড়িতে হুট করে কোনো কারণ ছাড়াই এই তাণ্ডবলীলা শুরু হয়। বাড়ির সবাই একমত হয় যে তাদের একজন ওঝা বা গুণিনের শরণাপন্ন হওয়া দরকার। আর দেরি না করে হারু কাকা ওদের গ্রামের দীনেশ ওঝাকে ডেকে নিয়ে আসে। কিন্তু বাড়ির সীমানায় পা দেওয়ার আগেই দীনেশ থেমে যায়, কয়েক পা পিছিয়ে যায়, বলে,
এই বাড়িতে যে আছে তাকে তাড়ানো আমার সাধ্যের বাইরে। এ অনেক শক্তিশালী, একে তাড়ানো যে সে মানুষের কম্ম নয়। আমি চললাম।
দীনেশ গটগট করে চলে যায়। হারুর কাকা অনেক ডাকলেও সে আর ফিরে তাকায় না। দীনেশ ওঝার কথা বাড়ির সবাই শুনলে তাদের কপালের চিন্তার ভাঁজ আরও বৃদ্ধি পায়। এরপর আরও অনেক ওঝা গুণিনের শরণাপন্ন হয় তারা, কিন্তু সবাই বাড়ির সীমানা থেকে ফিরে গেছে। কেউই এই অশুভ ছায়ার সাথে লড়াই করবার সাহস দেখায়নি। ওদিকে দিনকে দিন অত্যাচার বেড়েই চলেছে। চামেলির অপ্রকৃতস্থ আচরণ ওর মায়ের চোখেও পড়েছে, কিন্তু সে বিষয়টা চেপে গেছে। পাছে লোক জানাজানি হলে মেয়ে যদি বিয়ে না হয়। অবশেষে হারুর বড় মামি তার বাপের বাড়ির এলাকার এক তান্ত্রিকের খোঁজ দেয়। সাক্ষাৎ সিদ্ধ পুরুষ, তিনি যে কোনো অপশক্তিকে বশে আনতে পারেন। এটা শোনার সাথে সাথেই হারুর বাপ ছুট লাগায় সেই তান্ত্রিককে আনতে। হারুর বাবা হারুর মামির বাপের গ্রামে গেলে সে বাড়ির লোকজন হারুর বাপকে বেশ আদর যত্ন করে। এরপর ও বাড়ির একজন হারুর বাবাকে নিয়ে সেই তান্ত্রিকের ডেরায় যায়। তারা তান্ত্রিকের ডেরায় ঢুকতেই তান্ত্রিক চোখ খুলে তাকান। তান্ত্রিক গমগমে গম্ভীর কণ্ঠে বলে ওঠেন,
সেধে বিপদ ঘরে তুলেছিস, এখন তো ফল ভুগতেই হবে।
হারুর বাপ তান্ত্রিকের পায়ে পড়ে যায়। অনেক কাকুতি মিনতি করে তান্ত্রিককে নিজের সাথে যাবার জন্য রাজি করায়। সেই রাতটা আত্মীয়র বাড়িতে কাটিয়ে ভোর ভোর তান্ত্রিককে নিয়ে বাড়ির পথ ধরে হারুর বাবা। ভর দুপুরবেলা বাড়ি এসে পৌঁছয় হারুর বাবা এবং তান্ত্রিক। বাড়ির সীমানায় পা দিতেই গভীর শ্বাস নেন তান্ত্রিক।
এ বাড়িতে অপঘাতে মৃত মানুষের হাড় আছে। ওই বেয়ারা আত্মাই অশুভ ছায়া বিস্তার করে আছে এই বাড়িতে।
তান্ত্রিকের কথা শুনে হারুর বাবা অবাক হয়। সে ভাবে তাদের বাড়িতে মৃত মানুষের হাড় কোথা থেকে আসবে, কিন্তু তান্ত্রিককে পাল্টা প্রশ্ন করার দুঃসাহসটা দেখান না। তান্ত্রিক বাড়ি আসতেই সবাই তার আপ্যায়নের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে। বাড়ির মেয়েরা খাবারের থালা সাজিয়ে আনলে তান্ত্রিক তা সরিয়ে দেন। তিনি গম্ভীর স্বরে বলেন,
আমি তোদের বাড়ির কোনো খাদ্যই স্পর্শ করব না। পুরো বাড়ি অশুচি হয়ে আছে। আগে বাড়ি পাপ মুক্ত করি, তারপর।
তান্ত্রিক বাড়ির সবাইকে ডাকেন। হারু ভেতর ভেতর ভয়ে কাঁপতে থাকে। তার নির্বুদ্ধিতার কথা জানলে বাড়ির সবাই তাকে কি বলবে, অথচ সবার স্বার্থে তান্ত্রিককে সব খুলে বলাটাও তো দরকার।
এ বাড়ির কেউ ঘোর পাপ করেছে। অপঘাতে মরা মানুষের হাড়ের অংশ এ বাড়িতে এনেছে। এখন ওই বেয়ারা আত্মার থেকে মুক্তির জন্য ওই হাড় দরকার। যেই এ কাজ করেছ স্বীকার করো, আর ওই হাড় ফিরিয়ে দাও, নইলে কিন্তু কেউ বাঁচবে না।
হারু নতমস্তকে এগিয়ে আসে। এরপর সে একে একে সব ঘটনা খুলে বলে। হারুর কথা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। তাকে ভৎসনা করাও শুরু করে। তান্ত্রিক সবাইকে থামিয়ে দেন।
হারু, কি করেছিস বুঝতে পারছিস? ওরে অতিরিক্ত সাহস নির্বুদ্ধিতার লক্ষণ। তুই যার খুলি এনেছিস সে মেয়ে একরাশ রাগ আর জেদ নিয়ে মরেছে। যে প্রেতাত্মা প্রবল ঘৃণা নিয়ে মারা যায় তারা খুবই ক্ষতিকর হয়। নিজের তো সর্বনাশ করেইছিস, সাথে বাড়ির লোকগুলোকেও বিপদে ফেলেছিস।
মাফ করুন আমায়, আমার বড় ভুল হয়ে গেছে। যেভাবেই হোক বাঁচান আমাদের।
কাতর কণ্ঠে কথাগুলো বলে হারু।
সেজন্যই তো এসেছি। তবে ওই প্রেতের ছায়া পুরোপুরি কাটাতে পারবো কিনা সন্দেহ, কিন্তু সবার আগে সেই মড়ার খুলি দরকার।
তান্ত্রিক হারুকে নিয়ে ওর ঘর থেকে খুলিটা বের করে আনে। সারা বাড়ি জুড়ে পচা ভ্যাপসা গন্ধে ভরে যায়। এরই মধ্যে চামেলি অপ্রকৃতস্থের মতো আচরণ শুরু করে। ওর অবস্থা দেখে সবাই ঘাবড়ে যায়। হারু ডুকরে কেঁদে ওঠে।
ভুল তো আমি করেছি, কিন্তু আমার বোনের সাথে এমন কেন হচ্ছে? ও তো কোনো দোষ করেনি।
তোমার বোন আর মৃতা মেয়েটি প্রায় একই বয়সী। তাছাড়া আমার যদি খুব ভুল না হয়, তখন চামেলির মাসের বিশেষ দিন চলছিল।
এ অবস্থায় প্রেতের পক্ষে কাউকে কবজা করা সহজ।
তান্ত্রিক বাড়ির উঠোনে তন্ত্রক্রিয়া শুরু করে দেন। চামেলির শরীর ভয়ানকভাবে মোচড়াচ্ছে। তান্ত্রিক অনেক চেষ্টাতেও মেনকাকে বাগে আনতে পারছেন না। এত ধকলের মধ্যে একটা সময় চামেলি জ্ঞান হারায়। তান্ত্রিক ওদের সবার দিকে চিন্তিত মুখে তাকান।
যা ভেবেছি ঠিক তাই। এই মেয়ের আত্মা তার চেয়েও ভয়ঙ্কর আর শক্তিশালী। তোমরা পুরোপুরি বিপদমুক্ত হবে কিনা আমি জানি না, তবে একটা অন্তিম উপায় আছে।
হারুর পরিবারের সবার মুখে একরাশ কালো মেঘ ভর করে। হারুর বাবা জিজ্ঞাসা করেন,
তাহলে উপায় কি বলুন?
এই মেয়ের খুলি সহ বাকি অস্থি পুড়িয়ে ফেলতে হবে, তাহলেও অনেকটাই শক্তিহীন হয়ে যাবে। কারো ক্ষতি করবার ক্ষমতা ওর আর থাকবে না। আমি কিছু তন্ত্রাচার করে মেয়েটির আত্মার শান্তির ব্যবস্থা করব। দেখি এতে কোনো লাভ হয় কিনা।
এরপর দিনু মাঝিকে সব খুলে বলে তার মেয়ের বাকি অস্থি তুলে নিয়ে খুলিটার সাথে নিয়ম মেনেই পুড়িয়ে ফেলা হয়। তান্ত্রিক কিছু তন্ত্রাচার করেন মেনকার আত্মার শান্তি কামনায় এবং হারুদেরও গৃহশুদ্ধির ব্যবস্থা করেন। তিনি যাবার আগে হারুকে একটা তাবিজ দিয়ে যান আর হারুর বাপ মাকে বলে যান চামেলিকে যেন দূর গ্রামে বিয়ে দিয়ে দেয়, এই বাড়ির ছায়া যেন ওর উপর না পড়ে। এরপর অবশ্য ভুতুড়ে উৎপাত কমেই যায়, তবে হারুর মধ্যে একটা বিরাট পরিবর্তন আসে। সেই অসীম সাহসী হারু আর রাতে বের হয় না। আর ওর বাড়ির লোকজনও এই ঘটনার পর ভীষণ সাবধানে থাকে, ঘন ঘন পুজো আচ্চা করে, নিয়মকানুন মেনে চলে। হারুর বাপ মা চামেলিকে যত তাড়াতাড়ি সম্ভব পাত্রস্থ করে। বিয়ের পর সে শ্বশুরবাড়ি চলে যায়। তার বছরখানেক পর হারুর বাপ মা ওর বিয়ের জন্য পাত্রী দেখা শুরু করে। ওর বিয়েও প্রায় ঠিক হয়ে যায়। এমন সময় তান্ত্রিকের দেওয়া তাবিজ ও হারিয়ে ফেলে। এরপর হারুর পাগলামির লক্ষণ দেখা যায়। হঠাৎ হঠাৎ ভয়ে কেমন চিৎকার করে ওঠে, সারাদিন ঘরের কোণায় সেঁধিয়ে থাকে। দিন দিন ছেলেটা শুকিয়ে কাঠ হয়ে যেতে শুরু করেছে। 6 মাসের মধ্যে হারু বদ্ধ উন্মাদ হয়ে যায়। সারাদিন ওকে তালাবন্ধ করে ঘরের মধ্যে আটকে রাখতে হয়। বছর ঘুরতে না ঘুরতেই মারা যায় হারু। এক সকালে গাছের ডালে ঝুলন্ত অবস্থায় ওর মৃতদেহ আবিষ্কার করে ওর মা।
এরপর কয়েক মাস ওদের বাড়ির আরও 3-4 জনের আকস্মিক মৃত্যু হয়। সেই তান্ত্রিকের খোঁজ করা হয়েছিল, কিন্তু তিনি সেখানের বাস তুলে কোথায় যেন চলে গেছেন। তার খোঁজ আর কেউ দিতে পারেনি। এতগুলো মৃত্যুর পর হারুদের বাড়ির পরিবেশ পুরোই পাল্টে গিয়েছিল। বাকি যারা ছিল তারা বাড়িঘর ফেলে অন্যত্রই চলে যায়। এখনও হারুদের বাড়ি ওভাবে পড়ে রয়েছে। বুনো ঝোপ আর লতাপাতা গ্রাস করে নিয়েছে পুরো বাড়িটা। দিনের বেলাতেও গা ছমছম করে। দুষ্টু ছেলেরাও ও বাড়িতে পা দেয় না। দু একজন যাও বা সাহস করে গিয়েছিল, তাদের অভিজ্ঞতা খুব একটা ভালো হয়নি। এখনো গ্রামের মানুষ আফসোস করে ওদের কথা মনে পড়লে।
এই বলে চিনুমাসি থামলেন। আমরা রুদ্ধশ্বাসে গল্প শুনছিলাম। বেশ রাত হয়ে গেছে, বাইরে বৃষ্টির বেগ কমে এসেছে। মামি রাতের জন্য খিচুড়ি রেঁধেছে। আপাতত খিচুড়ি ভক্ষণে মন দেওয়া যাক। <laughs>